অ্যাসিস্ট্যান্ট টিচার, আর আমি ফাজিল করেছি না কামিল করেছি না অনার্স করেছি এ বিষয়ে আমাকে জানতে চাইলো। তো আমি তখন বললাম যে স্যার আমি ফাজিল করেছি। তখন আমাকে জিজ্ঞাসা করা হলো যে ফাজিলের কোন বিষয় নিয়ে আপনি পড়াশোনা শেষ করলেন। তখন আমি বললাম যে স্যার ফাজিলের বিটিআইএস বিভাগ নিয়ে আমি ফাজিলে পড়াশোনা শেষ করলাম। তারপরে আবার আমাকে প্রশ্ন করা হলো যে আপনি ফাজিলের ঐচ্ছিক বিষয় কি ছিল? আমি বললাম স্যার ইসলামিক স্টাডিজ। তখন বললো অপশনালে কি কি ছিল? তাই বললাম ইসলামিক স্টাডিজ আর দাওয়া, আরবি সাহিত্য এগুলো ছিল। তারপরে প্রশ্ন করলো আপনি কি সহকারী মৌলভীতে আবেদন করেছেন? সম্মতি জানিয়ে বললাম জি স্যার। তারপরে আবার আমাকে স্যার প্রশ্ন করতে বললেন। দ্বিতীয় স্যার প্রশ্ন করলেন মোজার উপর মাসেহের মুদ্দত কতদিন, অর্থাৎ মোজার উপর মাসেহ নিয়ম কি, মুসাফির ও মুকিমের উপর মোজা মাসেহ করা জায়েজ আছে। তারপরে এইভাবে আমি প্রশ্নের উত্তর দিতে লাগলাম। এক পর্যায়ে গিয়ে আরেকজন স্যার আমাকে জিজ্ঞাসা করলেন আচ্ছা মোজার উপর মাসের পদ্ধতি বলেন। এনটিআরসি এর লিখিত সিলেবাসভুক্ত বইয়ের ফিকহ অংশের মাসের অধ্যায়গুলো দেখেন যেগুলো আপনাদের জন্য দেওয়া হয়েছে। তারপরে আমাকে আরেকজন স্যার জিজ্ঞাসা করলেন ফেলে নাকেজগুলো বলেন। আমি ফেলে নাকেজগুলো বলতে লাগলাম। তো ফেলে নাকেজ বলতে বলতে হঠাৎ শুরু করেছি, আমার বলার গতি দেখে আমাকে বললেন ঠিক আছে। তো আপনাদের কাছে যে সাজেশনটা আমার থাকবে সেটা হলো যে, যে সাজেশনটা যে ভাইভাটা আপনি দিতে চাচ্ছেন, যে ভাইভাতে যাচ্ছেন, সেটাতে আপনার বলার গতি দেখেই আপনাকে বলবে যে ঠিক আছে আপনি অন্য বিষয়টা বলেন। তখন আমাকে আরেকজন স্যার জিজ্ঞাসা করলো নামাজের ফরজগুলো কত ভাগে বিভক্ত? তখন আমি উত্তর দিলাম নামাজের ফরজগুলো দুই ভাগে বিভক্ত, আরকান ও আহকাম। তারপরে আমাকে স্যার আর আবার জিজ্ঞাসা করলো প্রথমে আরকান নাকি আহকাম? তাই প্রথমে ঠিক হয়নি, তারপরে সরি বলে ঠিক করলাম। তারপরে বললেন আপনি আসতে পারেন, আমি সালাম দিয়ে চলে আসলাম। এরপরে আমাদের কাছে ভাইবা বোর্ডের 2 নম্বর ভাইবা বোর্ড থেকে আমাদের কাছে একজন শেয়ার করেছেন, নাম তার হচ্ছে মাসউদ। তিনি শেয়ার করেছেন তার ভাইবা বোর্ড থেকে সরাসরি। তিনি বলেছেন যে আমি প্রবেশ করতেই সালাম দিয়ে প্রবেশ করলাম, করার পরে আমাকে বললেন আপনার নাম কি? তো আমি বললাম যে জি স্যার আমার নাম মাসউদ। তারপর আমাকে বললো মাসউদ কোন সিগা, সিগা কি বাহাস কি? তখন আমি আমার যা মনে ছিল সে অনুযায়ী আমি বললাম যে মাসউদ সিগা এসে মাফুলের সিগা। তারপরে বললাম, তারপরে বলার পরে বললো মাসউদ কিসের সিগা? এসে মাফুলের সিগা। তারপরে ইসমে জরফ আর মাকান কি, জরফে ইসমে জরফ অথবা ইসমে মাকান, জরফে জামান ও মাকান কি? তখন আমি সেই কথাটা নিয়ে আলোচনা করতেছিলাম। জরফ শব্দটি এক বচন বহু বচনে জরফুন, আবিধানিক অর্থ হলো পাত্র, স্থান, আধার। ইসমে জরফ এমন এক মোস্তাককে বলে যা ক্রিয়া সংঘটিত হওয়ার স্থান বা কাল প্রতিনির্দেশ করে, যেমন মসজিদুন, মসজিদ এমন একটি জামান বা মাকান। তারপরে জামান না মাকান আমাকে প্রশ্ন করলো একজন যে মসজিদের জরফটা কি আসলে জামান না মাকান? তখন আমি বললাম যে স্যার মাকান, মানে মসজিদ এটা প্লেস, আর জামান তো কালকে বোঝায়। তারপরে বলার পরে আমাকে জিজ্ঞাসা করা হলো আমরের সিগা কয়টি?
তো আমরের সিগা কয়টি আমি বললাম 14টি। তারপরে প্রশ্ন করা হলো মাজির সিগা কয়টি? তো আমি তারও উত্তর দিলাম মাজির সিগাও 14টি। এরপরে আমাকে আরো কিছু প্রশ্ন করলো যা আমি ভুলে গেছি। তারপরে আমাকে এক স্যার বললেন যে আচ্ছা ঠিক আছে, তুমি বললে মাজির সিগা 14টি, মাজির সিগাটা দিল পাঠ করো তো বা মাজির সিগাটা বলো তো। তো আমাকে আমি বললাম স্যার কি দিয়ে গরদান বলবো? তখন বললো আনসার দিয়ে বলো। তো তখন আমি বললাম আনসার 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 না, এভাবে বলতে শুরু করলাম। বলতে আরেকজন স্যার আমাকে জিজ্ঞাসা করলো আচ্ছা বলেন তো যে তায়াম্মুমের বিধান কি? তখন আমি তায়াম্মুমের বিধানগুলো বললাম। এরপরে একজন স্যার বললো যে আচ্ছা আপনি এখানে কিভাবে এসেছেন? তখন আমি বললাম যে স্যার আমি বাসে এসেছি। তো বলছে আপনার কি আসতে কোনো সমস্যা হয়নি? তো যাই হোক আমি সেগুলো বললাম। বলার পরে মনে হলো আর স্যারেরা আমার সঙ্গে অনেক সহানুভূতিশীল আচরণ করেছে। তো পরিশেষে একটা কথাই বলি, আসলে ভাইবা খুব গুরুত্বপূর্ণ হলেও আপনি বিচলিত হবেন না, ব্যস্ত হবেন না। ভাইবাটা খুব ভালোভাবেই চলে, খুব ভালোভাবেই দেয়া যায়। স্যারেরা অনেক অত্যন্ত সহানুভূতিশীল আচরণ করেন এবং তারা অনেক হেল্প করেন অ্যান্সার বলতে। তো এই পর্যন্ত ছিল আমার ভাইবা। এরপরে ভাইবা বোর্ডের 5 নম্বর বোর্ড থেকে একজন আমাকে প্রশ্ন করেছে, আমাদের সাথে শেয়ার করেছেন, নাম হচ্ছে মহিবুল্লাহ। মহিবুল্লাহ 5 নম্বর ভাইবা বোর্ড থেকে তিনি শেয়ার করেছেন তার ভাইবা অভিজ্ঞতা। তিনি বলেছেন, প্রশ্ন, আমি কক্ষে প্রবেশ করেছি, এর আরবি কি বলুন? তো আমি তার আরবি বলতেছিলাম দাখালতু ফিল গারফাতি। তো আরবি বলতেই হঠাৎ আমাকে বলল মিস হামিদা রহমান, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, সালাম দিয়েছেন। তো আমি কক্ষে প্রবেশ করেছি, এর আরবি কি বলুন? তাই আমি বললাম দাখালতু ফিল গুরফাতি, আমি ঘরের মধ্যে প্রবেশ করেছি। এরপরে রিটেন পরীক্ষায় আসা কবিতার শেষ লাইনের অর্থ বলুন। তো আমি রিটেন পরীক্ষায় আসা কবিতাটা পড়েছিলাম, ঠিক বললাম, যদিও তেমনভাবে পারি নাই। তো তখন আমাকে তারা শেয়ার করলেন, আমার সাথে একটু আমাকে বললেন যে এভাবে বলুন। তখন আমি বলার চেষ্টা করলাম। এরপরে রিটেনে আসা হাদিস পড়তে বললেন, পরে আমি পড়া শুরু করলাম। আমাকে বললেন যে এখানে আবু না হয়ে আবি কেন হলো? আবু হুরায়রা আন আবি হুরায়রা পড়তেছিলাম, কিন্তু অর্থের বেলায় আমি আবু হুরায়রা বললাম। তাই বলছে আন আবি না হয়ে আবু কেন হলো, বা আবু না হয়ে আবি কেন হলো? তো উত্তরে আমি বললাম আবু শব্দটি আসমায়ে সিত্তা মুকাব্বারা, এখানে আসমায়ে হালতে জাররিতে ইয়া হয়, তাই আবু না হয়ে আবি হয়েছে মুকাব্বারার ইরাব অনুযায়ী। তারপরে আমাকে বললেন আচ্ছা ঠিক আছে, ওজুর ফরজ কয়টি, এ সম্পর্কে কোনো আয়াত জানা আছে? তখন আমি পড়া শুরু করলাম যে এ সম্পর্কে আয়াত 4টি, ওজুর ফরজ 4টি। তারপরে ইয়া আইয়ুহাল্লাজি পড়ে শুরু করলাম। শুরু করতে আরেকজন স্যার আমাকে বললেন ঠিক আছে ধন্যবাদ, আচ্ছা বাকারার শেষ 3 আয়াত আপনার জানা আছে? তখন আমি বললাম জি স্যার জানা আছে। তারপর সে আয়াতটা আমি বিস্তারিত বলতেছি। বলতেই হঠাৎ একটু ভুল হয়ে গিয়েছিল। তখন স্যার আমাকে বললো যে একটু বিস্তারিত পড়ে নেবেন। আলহামদুলিল্লাহ আমার ভাইবা ভালো হয়েছে। মহিবুল্লাহ আমাদেরকে পরিশেষে বলেছেন যে পরিশেষে বলতে পারি ভাইবা স্যাররা অনেক আন্তরিক ছিলেন, মাশাআল্লাহ বলেছেন, যখন পারছিলাম এবং হাসি খুশি ছিলেন আলহামদুলিল্লাহ বলেছেন। তো এটা ছিল আজকের ভাইবা।
এরপরে ভাইবা বোর্ডের ৩ নাম্বার ভাইবা বোর্ডে খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে আপনি কোন বিভাগে পড়াশোনা করেছেন? ৩ নম্বরে ভাইবা বোর্ডে ৩ নম্বরে বলেছে আপনি কোন বিভাগে পড়াশোনা করেছেন? তাই আমি বললাম ফাজিলে। তো তারপরে আমাকে প্রশ্ন করা হলো ফাজিল দ্বিতীয় বর্ষের ঐচ্ছিক বিষয়গুলো কি কি? ফাজিল দ্বিতীয় বর্ষের ঐচ্ছিক বিষয়গুলো কি কি? তো তখন আমি উত্তর করলাম যে স্যার ফাজিল দ্বিতীয় বর্ষের কখনো ঐচ্ছিক বিষয় হয় না, ফাজিল তৃতীয় বর্ষে ঐচ্ছিক বিষয় হয়। তারপরে প্রশ্ন করা হলো যে ওজুর ফরজ কয়টি ও কি কি? তো কয়টি ও কি কি এই কথার উত্তর দিতে গিয়েই আরেকজন স্যার আমাকে পাশ থেকে বললেন যে তায়াম্মুমের সীমা কতদিন, সময়সীমা কতদিন নির্ধারণ করা আছে, আর এর বিধান কি, কিভাবে করতে হয় এটা একটু বলুন। তো আমি সেগুলো বললাম। তারপর আরেকজন স্যার আমাকে বললেন পবিত্রতার মাধ্যম কয়টি? তাই বললাম ৩টি। তো বলছে কি কি? তখন আমি বললাম স্যার ওযু, গোসল, তায়াম্মুম এইভাবে। এরপরে আমাকে যে প্রশ্নটা করেছিল সেটা প্রশ্নটা আমি অ্যান্সারটা ঠিকভাবে দিতে পারি নাই। সে প্রশ্নটা ছিল এরকম যে আপনি শিক্ষকতা বিষয়ে পেশাকে আপনার পছন্দের কারণ কি? এই বিষয়টাকে আপনি পছন্দ করছেন এর কারণ কি? তো আমি ঠিকঠাক অ্যান্সার দিতে পারি নাই। তো আর এই প্রশ্নটা নাকি আমি সব ভাইবা প্রার্থীকেই ধরা হয়, আমি জানতাম না। তো আমাকে অনেকেই বলেছেন যে এই ধরনের প্রশ্নগুলো করা হয়, কিন্তু আমি কখনো খেয়াল করি নাই যে আসলে এরকম প্রশ্ন করা হয়। তো আপনাদের যারা জানা আছে তারা অবশ্যই এই বিষয়টা ভালোভাবে জেনে নেবেন। আমি জাস্ট বলেছিলাম যে স্যার এটা আমার ভালো লাগে, তারপরে শিক্ষকদের আলাদা একটা সম্মান আছে, শিক্ষকদের দিকে দেখলে ছাত্ররা সবসময় মাথায় অবনত থাকে এবং সমাজে চলতে গেলে আলাদা একটা রেসপেক্ট পাওয়া যায়, এই কথাটা বলছিলাম। তো জানি না কেমন হবে। তো আলহামদুলিল্লাহ ভাইবা আর বাদ বাকি সবগুলো ভালো ছিল। এরপরে ভাইবা বোর্ড নম্বর 7 ঢাকা থেকে এক ভাই আমাদের সাথে শেয়ার করেছেন। তিনি বলেছেন আমাকে ভাইবা বোর্ডে প্রবেশ করার পরেই আমি ভাইবা বোর্ডে প্রবেশ করলাম, করার পরে আমাকে প্রশ্ন করা হলো যে আপনি ফাজিল করেছেন না অনার্স করেছেন? তাই আমি বললাম আমি ফাজিল করেছি। আপনি কোন বিভাগের জন্য আবেদন করেছেন? তাই বললাম ইসলাম শিক্ষার জন্য আবেদন করেছি। তো বলছে কামিল কোন বিষয়ে করেছেন? তো বলছে যে আমি কামিল কমপ্লিট করেছি হাদিস বিষয়ে। তারপরে আমাকে বললো যে আচ্ছা বুখারী শরীফের প্রথম হাদিসটি পাঠ করুন। তাই আমি বুখারী হাদিসের প্রথমটা পাঠ করতে গিয়ে সামান্য একটু ভুল হয়েছে, তারপরে তিনি ঠিক করে দিয়ে আমাকে বলে দিলেন আর কি। তো আমি বললাম। এরপরে প্রশ্ন হলো আপনার সিলেবাস থেকে যে কোনো একটি সূরার 5টা আয়াত তেলাওয়াত করুন। তো আমি তখন বললাম যে স্যার কোন সূরার আয়াত বলবো? তো বলছে আপনি কি হাফেজ? তো আমি বলছিলাম জি আমি হাফেজ। তারপরে বললো যে আচ্ছা তাহলে আপনি সূরা নূর তেলাওয়াত করুন। তারপর পাশ থেকে সূরা নূরের তেলাওয়াত করার কথা শুনে আরেকজন বললো যে না সূরা বাকারার 5 নম্বর আয়াত তেলাওয়াত করুন। তাই পড়া শুরু করছি। তারপর আরেকজন স্যার আমাকে বললেন থামুন, এ কথা বলে আমাকে বললেন যে এখানে 4 আলিফ মদের টানের কারণ কি, কোন মাখরাজের ব্যবহার হয়েছে। এভাবে প্রশ্নগুলো জিজ্ঞাসা করতেছে, আমি অটোমেটিক্যালি রিপ্লাই দিচ্ছি, অ্যান্সার করতেছি। করতে আরেকজন স্যার আমাকে জিজ্ঞাসা করলেন আচ্ছা যে 5 আয়াত তেলাওয়াত করলেন এই 5 আয়াত শানে নজুল বলুন তো, আয়াত নাজিল হওয়ার কারণ কি? তখন আমি সেই শানে নজুলটা বলতেছিলাম, মুনাফিকদের চরিত্র সম্বন্ধে এই সমস্ত বলতে বলতে হঠাৎ করে আরেকজন স্যার আমাকে জিজ্ঞাসা করলেন, চেয়ারম্যান স্যার আমার বরাবর সোজা যে স্যার ছিলেন, তিনি জিজ্ঞাসা করলেন আচ্ছা শানে নজুল বলতে কি বোঝেন?
তখন আমি বললাম যে এটা হচ্ছে আয়াতটা নাজিল হবার কারণ, কেন এই আয়াতটি নাজিল করা হলো সেটা আমি আলোচনা করতেছিলাম। তারপরে হঠাৎ করে আবার আরেকজন স্যার আমাকে জিজ্ঞাসা করলেন সূরা নূরের মর্মার্থ কি, বুঝিয়ে বলেন। তো আমি সূরা নূরের মর্মার্থটা আলোচনা করছিলাম। এরপরে আমাকে প্রশ্ন করলো যে উল্লেখিত হাদিসটি পড়ুন। একটা প্রশ্ন আমার সামনে দিয়ে বললেন যে এই হাদিসটি আপনি পড়ুন। প্রশ্নে উল্লেখিত হাদিসটা আমি পড়লাম। তারপরে আমাকে বলল আবু হুরায়রাকে আবু হুরায়রা পড়ার কারণ কি? সেম ভাবে আমাকে প্রশ্ন করা হয়েছিল বা তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি আমাদের সাথে শেয়ার করলেন। এরপরে ৯ নম্বর ভাইবা বোর্ডে খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যে ভাইবা বোর্ডে ৯ নম্বরে প্রশ্ন করা হলো যে ফাজিল করে আবেদন করেছেন নাকি কামিল। তো আমি যে বিষয়টা খেয়াল করছি, এটা আমার বক্তব্য, শুনবেন প্লিজ। খেয়াল করলাম যে সবাইকে এই প্রশ্নটা করা হয়েছে, আপনি ফাজিল করছেন না কামিল করেছেন, আপনি ফাজিলে কোন কোন বিষয়গুলো নিয়েছিলেন, ফাজিলে আপনি ইসলামিক স্টাডিজে আপনি যে আবেদন করেছেন, ইসলাম শিক্ষার সহকারী শিক্ষকে আবেদন করেছেন, তো আপনার কোন কোন বিষয়গুলো ছিল গুরুত্বপূর্ণ সে বিষয়গুলো বলেন, কোন কোন টপিকগুলো আপনার সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল, আপনার ঐচ্ছিক বিষয় কোনটা ছিল, এগুলো আলোচনা করেন। তো এই বিষয়গুলো আসলে সবাইকে মনোযোগ দিয়ে যেতে বলবো, শুনে যেতে বলবো, যাতে করে এই বিষয়টা কখনো কোনোভাবে কারো কাছ থেকে মিসইউজ না হয়, কোনোভাবে ছেড়ে না যায়, এটা বিষয়টা খেয়াল রাখবো। কারণ আমি খেয়াল করলাম যে প্রত্যেকটা ভাইবা বোর্ডেই সবাইকে এই কথাটা বলেছে যে আপনি কোন জায়গা থেকে পড়াশোনা করেছেন, কোন বিভাগের উপরে পড়াশোনা করেছেন, আর আপনার বিষয়গুলো কি কি ছিল। আবার একটা বিষয় যে হচ্ছে, যে বিষয়টা আপনার ছিল সেই বিষয়ের শেষ থেকে দুই একটি প্রশ্ন ধরেছেন, সেই বিভাগের শেষ থেকে, অর্থাৎ আপনার বিষয় যদি হাদিস হয় তাহলে হাদিস থেকে প্রশ্ন করেছে যে হাদিসের কোন বিষয়টা আপনি জানেন, হাদিসের কোন বিষয়টা আপনি জানেন সেই বিষয়টা আলোচনা করতে হবে। তারপরে আপনাকে এই হাদিসের কোরআন, আবার কোরআনের কোন কোন সিলেবাস আপনার অন্তর্ভুক্ত ছিল, তো আপনাদের কিন্তু এগুলো জানার বাহিরে না। আপনি প্রভাষক নিবন্ধন দিয়েছেন, সহকারী নিবন্ধন দিয়েছেন, তো সেখানে কিন্তু আপনার সিলেবাসের ভিতরে ছিল বাকারা, নূর, তাওবা, আনকাবুত বা সূরা ইমরান, নিসা, মাইদা, এই সমস্ত সূরা যেগুলো আপনাদের সিলেবাসের ভিতরে ছিল, যাদের এখনো সময় আছে তারা পড়ে ফেলুন। বিশেষ করে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা এবং ইসলাম সহকারী মৌলভী আরবি প্রভাষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তারপরে ঐচ্ছিক বিষয়গুলো কি ছিল এবং ঐচ্ছিক বিষয় থেকে আপনাকে দুই একটা প্রশ্নও ধরা হয় ঐচ্ছিক বিষয় থেকে। তো হ্যাঁ, ইসলাম শিক্ষার একজন আজকে ভাই আমার সাথে শেয়ার করেছেন, তিনি আর দাওয়া অ্যান্ড ইসলাম স্টাডিজ থেকে পরীক্ষা দিয়েছেন। তাকে দাওয়া থেকে প্রশ্ন করা হলে তিনি সঠিক যথাযথভাবে পারেননি, তো যে কারণে একটু ভয় পেয়েছিলেন। তখন আবার চেয়ারম্যান স্যার বলছেন যে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, মূলত ভাইবাটা হচ্ছে আপনাদের কথা বলার দক্ষতা কেমন, কিভাবে কথা বলেন এটা জানার জন্যই আসলে। আপনি যদি ভালো করে থাকেন, আপনি ভালো করে থাকলে ভালোটাই হবে আশা করা যায়। এরপরে তাকে প্রশ্ন করা হলো যে ঐচ্ছিক বিষয় কি ছিল, বলতেই হাদিসের কোন কোন সিলেবাস শেষ করেছেন, বলছে হাদিস আপনার সিলেবাসভুক্ত সিলেবাসের কোন কোন হাদিসগুলো পড়েছিলেন। তো তখন আমি প্রশ্ন করলাম যে, উত্তর দিলাম স্যার আমি সিলেবাসের ছোট ছোট হাদিসগুলো যেগুলো সব থেকে বেশি ছোট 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 হাদিসগুলো যেগুলো ছিল সেগুলো আমি পড়েছি, ছোট সিলেবাস। হাদিসের অনেক বড় বড় হাদিস ছিল, সেখান থেকে আমি ছোটগুলো যেগুলো সেগুলো আমি পড়ে শেষ করেছি।
ছোট বলতে যেমন ধরেন দেখতে ছোট দিয়ে মনে হচ্ছে এরকম হাদিসগুলো আমি পড়েছি। যেমন সালাতু ক্বাবলাল কালাম, তারপরে হচ্ছে এভাবে যে মেহের আল গাজী আমাকে লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের জবাব দেওয়ার। যারা আমাকে শুনতে পাচ্ছেন, আপনারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা, কমপ্লিটলি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন। যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন না তারা আমাকে জানাবেন। এবং আপনাদের কোনো বিষয় জানার থাকলে, কোনো বিষয় গুরুত্বপূর্ণ মনে হলে যে বিষয়টা আমি এড়িয়ে গেছি, স্কিপ করেছি, অথবা আপনাদের কোনো কনফিউজিং থাকলে আমাকে জানাবেন, আমি আছি আপনাদের পাশে ইনশাআল্লাহ। তো আজকের ভাইবা প্রার্থীর মধ্যে সবথেকে বেশি যে কমন প্রশ্নটা ছিল সেটা হচ্ছে হাদিসের কোন কোন হাদিস পড়েছেন আর আপনার পছন্দের কোন সাহাবী আছে, এই প্রশ্নটা একজনকে করেছেন। ভাইবা বোর্ডের 4 থেকে আমাকে একজন প্রশ্ন বলেছেন যে স্যার আপনার যে সিলেবাস বা আপনার যে সাজেশন দিয়েছিলেন সেই সাজেশন থেকে হুবহু আমরা কমন পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা অনেক গর্বের বিষয় যখন অনেকে বের হয়ে আমাকে করমর্দন করতে চায়, তারপরে বলে যে স্যার আপনার সাথে দেখা হচ্ছে না, আপনি কোথায় আছেন, বা এরকম ফোন দেন যে স্যার আপনার সাজেশন থেকে সবগুলোই কমন পেয়েছি, ভাইভাতে আমাকে ধরেছিল, আলহামদুলিল্লাহ ভাইবা অনেক ভালো হয়েছে। তো স্যার এই প্রশ্নটা এভাবে দিয়েছি, এই প্রশ্নের উত্তর হয়েছে কিনা। তো আমি আপনাদেরকে জাস্ট এটুকু সাহস দিব যে আসলে ভাইবা বোর্ডের মার্কটা আপনাদের সাথে মার্কটা হচ্ছে যোগ হবে না। এর আগে কখনো ভাইবা বোর্ডের মার্ক যোগ হয়নি। আপনি যা রিটেন পরীক্ষা পেয়েছেন সেই রিটেন পরীক্ষায় যা পেয়েছেন সেই রিটেনের মার্কটাই জাস্ট যোগ হবে। আর ভাইবাটা হচ্ছে আপনার দক্ষতা, আপনার চলান বলন এবং আপনি যে আপনার যে চলতে গিয়ে আপনার হাঁটাহাঁটির একটা স্টাইল বা পদ্ধতি আপনার ফলো করবেন, তারপরে আপনার সুন্নতি লিবাস ফলো করবেন, আপনার পোশাক আশাক ফলো করবেন, এগুলোই মূলত ভাইবা বোর্ডের বিষয় বা কৃষ্টি কালচার দেখার বিষয়। তো আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমাকে আমার ছাত্র বলতেছেন ভাইবা বোর্ডের 9 নম্বর থেকে একজন পরীক্ষার্থী ভাইবা দিয়ে আমাকে বললেন যে হাদিসের কোন কোন সিলেবাস শেষ করেছেন। তখন আমি প্রশ্নটা ঠিক বুঝি নাই, তখন আমি বললাম যে স্যার এটা আমি বুঝতে পারলাম না। তখন বলছে যে আপনার যে সিলেবাস ছিল, নিবন্ধনের যে সিলেবাস ছিল, সেই সিলেবাস থেকে আপনি কি কি শেষ করেছেন? তো বললাম স্যার যেগুলো ছোট ছোট হাদিস আর যেগুলো মনে হলো গুরুত্বপূর্ণ। তো বলছে সহিহ হাদিসের সংজ্ঞাটা একটু দিন। সহিহ হাদিসের মধ্যে যার মধ্যে কোনো সাজ থাকবে না, এ ধরনের হাদিসকে সহিহ হাদিস বলা হয়। আচ্ছা, যাদের খুবই গুরুত্বপূর্ণ লাগবে পিডিএফ, তারা পিডিএফ যোগাযোগ করে নেবেন হোয়াটসঅ্যাপ থেকে, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, সমস্যা নাই। আচ্ছা, তো সর্বাধিক হাদিস বর্ণনাকারীর সাহাবীর নাম কি, এই প্রশ্ন যখন বলা হলো তখন এটা কনফিউজিং হয়ে গেল। তো তখন আমি বলতে পারছিলাম না। তো তখন মনে হলো যে যেহেতু আমি কোথাও না কোথাও একজন জায়গায় পড়েছিলাম যে আবু হুরায়রা সব থেকে হাদিস বেশি বর্ণনা করেছেন, তখন আমি বললাম। তো বললো কত সংখ্যা? তো বললাম স্যার সরি স্যার আমি মনে করতে পারছি না। তো বলছে যে হাদিসের ও আচ্ছা, হাদিসের কোন কোন বিষয়গুলো সিলেবাসে শেষ করেছেন? তো আমি যখন বললাম যে স্যার হাদিসের এই সিলেবাসগুলো আমি শেষ করেছি, তখন আমাকে বললো আচ্ছা হাদিসের এই বিষয়গুলো শেষ করেছেন, তো আপনার ছোট ছোট হাদিস কেন বললেন? তো বলছে, আমি বললাম তখন যে ছোট ছোট হাদিস পড়িনি, আসলে মনে হলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পড়েছি। আচ্ছা, তাহলে আপনি যেগুলো স্কিপ করেছেন সেগুলো কি গুরুত্বপূর্ণ নয়? আর এটা কি করা যাবে? আপনি গুরুত্বপূর্ণ হাদিসগুলো ফেলে দিলেন আর অগুরুত্বপূর্ণগুলো মানলেন না, পড়লেন না। তখন বলছে যে স্যার সরি স্যার, আমি জেনে নেওয়ার চেষ্টা করবো। তো বলছে আচ্ছা ঠিক আছে। তারপরে একজন প্রশ্ন করেন আমাকে, এক স্যার প্রশ্ন করলেন যে আল্লাহর সাহাবীদের মধ্যে কে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন? তখন আমার মনে হলো যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এটা আমার মনে আছে। তো আমি এই কথাটাই বললাম। তারপরে 7 নম্বর প্রশ্ন, আল্লাহর নামের মধ্যে কোন নামটি সবথেকে বেশি ব্যবহার হয়? 7 নম্বর প্রশ্নটি হচ্ছে আল্লাহর নামের মধ্যে কোন নামটি সবথেকে বেশি ব্যবহার হয়? তো তখন মনে হলো যে সম্ভবত এটা আল্লাহর নামের মধ্যে কোন নামটি সবথেকে বেশি ব্যবহার হয়, সম্ভবত এটা মনে হয় এই হবে, আল্লাহর নামটাই হবে, কারণ সব সময় তো আমরা আল্লাহর নামটাই ব্যবহার করি। এভাবে তারা প্রশ্নকে স্কিপ করে চলে গেলেন। এরপরে আমাকে প্রশ্ন করা হলো যে ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি? ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি? তো আমি বললাম স্যার ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে ভিখারিকে বা ক্ষুধার্তকে খাবার দান করা। তো বললাম আর কি কোনো সর্বোত্তম কাজ নাই? তখন আমি বললাম যে সর্বোত্তম কাজ তাহলে কোরআনকে একজন কোরআন নিজে শিক্ষা করে অপরকে কোরআন শিক্ষা দিয়া। তখন আমাকে স্যার আবার প্রশ্ন করলেন যে ইসলামের শান্তির ধর্ম বলতে কি বোঝো? তখন আমি বললাম যে আসলে ধর্মে কারো ভেদাভেদ নাই, বৈষম্য নাই, আর সকলকে সমানভাবে দেখা হয়েছে, এটাই আসলে শান্তির ধর্ম। 10 নম্বরে বলছে হাদিস বিভাগে কি কি পড়ানো হয়? 10 নম্বরে বলছে হাদিস বিভাগে কি কি পড়ানো হয়। তাহলে ভাইবাটা খুবই গুরুত্বপূর্ণ, কাজেই কোনোভাবে স্কিপ করার অবকাশ নাই। ভাইবা বোর্ড 8 নম্বরে ফাজিল করে আবেদন করেছেন নাকি কামিল? আমাকেও ঠিক একইভাবে প্রশ্ন করা হয়। তো আমি বললাম যে এই প্রশ্নটা কি সবাই কি করে নাকি? তো তখন তারা আমাকে জাস্ট এটুকু উত্তর দিল যে স্যার বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখলাম, খেয়াল করলাম যে সবাই এই একই ধরনের প্রশ্নই মুখোমুখি হয়েছেন। সবার কাছে সবাই শুনেছেন যে আসলে আপনি ফাজিল করেছেন না কামিল করেছেন, ফাজিল করে আবেদন করেছেন নাকি কামিল করে। তো ফাজিলের কি কি বিষয় ছিল, ঐচ্ছিক বিষয় কি কি ছিল, আর হাদিসের কোন কোন সিলেবাস শেষ করেছেন, এসব প্রশ্নগুলো আমাকে করা হলো। তারপরে আমাকে যে প্রশ্নটা করা হলো সেটা হলো রাসূল কাকে বলে? তো আমি বললাম। তারপরে নবীগণের সংখ্যা কত আমি বললাম, রাসূলগণের সংখ্যা কত তাও বললাম। তারপরে আরেকজন প্রশ্ন করলো আচ্ছা পবিত্র কোরআনে কতজন নবী রাসূলের নাম উল্লেখ আছে? আমি এই কথাটাও বললাম। তো বলার পরে ভাইবা বোর্ড 6 থেকে আরেকজন ভাই আমাকে শেয়ার করেছেন তার ভাইবা। সেটা হলো যে আমাকে জিজ্ঞাসা করা হলো যে ফাজিল কোথা থেকে করেছেন, কোন কলেজ থেকে করেছেন, ওখানকার প্রিন্সিপালের নাম কি, তারপরে হচ্ছে ওখানে কামিল আছে কিনা, কোন কোন বিষয়ের উপর কামিল করা যায়, আপনি ফাজিলে কোন কোন বই পড়েছেন, আপনার ফাজিলের ঐচ্ছিক বিষয় কি ছিল। তো এই প্রশ্নগুলো সবাইকেই করা হয়েছে, বারবার এই প্রশ্নগুলো সবাইকেই করা হয়েছে। হাদিসের কোন কোন সিলেবাস শেষ করেছেন, সর্বপ্রথম পয়গম্বর কে, সর্বশেষ পয়গম্বর কে, শিরক মানে কি এবং কবিরা গুনার সংখ্যা কতটি, মুনাফিকের আলামত কি কি এবং কয়টি, এবং ইসলামের 5টি স্তম্ভ কি কি, এই সংক্রান্ত প্রশ্নগুলোই সবথেকে বেশি বেশি করা হয়। আমরা এর পরের একটি লাইভ নিয়ে আসছি 10 মিনিট পরে ইনশাল্লাহ, যে লাইভটিতে আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আমরা এই প্রশ্নগুলো উত্তর করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আমরা পরবর্তী লাইভটিতে আসবো আমরা 8টা বেজে 45 মিনিটে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।